আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে এসেছি কাঁচা আম সজনে দিয়ে মসুর ডাল। এটা আমার খুবই প্রিয়। এই গরমের সময় এই ডালটা যে কত ভালো লাগে, মানে শরীরটা ঠান্ডা হয়ে যায় এই ডালটি খেলে। তো আমি এটি খুব সহজ উপায়ে রান্না করছি। প্রথমে ডাল ধুয়ে সিদ্ধ দিয়ে দিলাম, লবণ দিয়ে, হলুদ দিয়ে, দেন পেঁয়াজ দিয়ে। আর তারপরে আমি কাঁচা আমটি এবং সজনেগুলো কেটে রেখেছি, সেটাও দিব। খুব ভালো লাগে এই গরমের সময় এই ডালটা খেতে। সজনে খেতে এমনিতেও ভালো, শরীরের জন্য ভালো। আর যে গরম পড়েছে এখন, এই চৈত্র বৈশাখ মাসে আম ডালটা আমার মনে হয় সবাই খেতে পছন্দ করে। এটা খুবই খুবই একটা মানে সুস্বাদু খাবার আমি মনে করি। তো আমি ডালটাকে অ্যাট লাস্ট বাগার দিয়ে নিব এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো খেতে খুবই মজা হয়েছে। দেখা যাচ্ছে ডালটা।